এভরিওয়ান, আজকে আসিল, মানে কালকে আসিল, আজকে হলো অমাবস্যার পরের দিন, কালকে আসিল কৌশিকী অমাবস্যা। তো সোমবার দিন থাকনে আমি ভেজ খাই সোমবার দিন, তো এলাগা আমি বিষ কচু খাইতে পারছি না, ওই দিনকে বিষ কচু দিবস আসিল। তো তার লিগা আমার মনে একটু দুঃখ আসলো যে বিষ কচু আমি পারিও না, আমি কচু জিনিসটাই কাটতে টাটতে খুব ভয় পাই। তার মধ্যে আমার দ্বারা সম্ভব না বিষ কচু চুলায় রান্না করন, তো আমি খাইতে পারছি না। আর আমার নিরামিষ আসলো, তো পেঁয়াজ রসুন ছাড়া বিষ কচু নাকি খাওয়ানোই যায় না। আর তারপরে কালকের দিনটা কাটলো। আর আজকে হইলো মঙ্গলবার। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতেই বাবু লই আইছে বিষ কচুর তরকারি। বিষ কচুর তরকারিটা এত স্বাদ হয়েছে, আমি টেস্ট করে সাইরা ভিডিওটা বানাইতে বাধ্য হয়েছি। আর রান্নাটা করছিল আমার কাকিমণি, মানে আমার ছোট কাকিমণি, যারে তোমরা সবসময় ব্লগের মধ্যে দেখো। কাকিমণি এত কষ্ট করে বলে কালকে এটা বানাইছে, কারেন্ট টারেন্ট কিচ্ছু নাই, সারাদিন রামনগর দিয়ে কারেন্ট আসছিল না। তো কারেন্ট না থাকলে তো গ্রাইন্ডারে পেস্ট করানো অসম্ভব ব্যাপার, আর বিষ কচু তো পাটাত বাইটটা মানে এটা দুঃসাহসের কাজ। তো কাকিমণি নাকি রাত্রিবেলা কারেন্ট আউনের পরে এই বিষ কচুরে অনেক কষ্ট করে বানাইছে, মার থেকে যেটা শুনছি, বাবুর থেকে শুনছি, বানাইয়া সেটা মাংস দিয়ে রান্না করে পাঠাইছে সকালবেলা। তো এখন হচ্ছে দুপুরবেলা, এখন সকালবেলা আমি একটু টেস্ট করে নিয়েছিলাম, তো দুপুরবেলা আমি ওখানে ভাবলাম যে তোমরার সাথে শেয়ার করি, কারণ কাকিমণির এই কষ্টটা আমার তো আমার পেজের মধ্যে, আমার ইউটিউবের মধ্যে রেকর্ড রাখতেই লাগবো। আর আমি যে খাইতে পারছি এটা আমার ভাগ্য, আমার ভাগ্যে আসিল খাওয়ান। আর কাকিমণি যাই রান্না করুক, যেটা স্পেশাল হোক, আমার লেগা পাঠাতে চেষ্টা করে। আমার মাও করে, কিন্তু শুধু যে সবাই মা বেশি করে এটা না, কাকিমণি তারও আমার খুবই ভালো পায়। তো মা কিছু করছে না এটার মধ্যে, মা এটার সামনেও জানে, আমার মাও এটার ভয় পায়। তো ওই রান্নাটা আমি খাইছি আর এখন তোমরা দেখাইতাছি, চলো তোমরা দেখাই। এত টেস্ট হইছে, মানে কি কইতাম। কেরা কেরা বিষ কচু খাইছো, মাংস দিয়া, মাছ দিয়া, অবশ্যই কমেন্টে জানাও কিন্তু। আর আমি তোমরা দেখাইতাছি রান্নাটা। বিষ কচুর তরকারি, এই যে বিষ কচু। যদিও আমি থালে লইয়া লিছি, বিকজ আমার ভিডিও করার কোনো ইয়ে আসিল না, কথা আসিল না, কিন্তু আমি আর লাস্ট অব্দি পারছি না। আস্তে আস্তে রসুন দিয়ে, এই তো আস্তে আস্তে রসুন, আস্তে আস্তে রসুন দিয়া মাংস দিয়া বানাইছে। লেবু তো অবশ্যই লাগবো, কারণ এটা গলাত ধরে না, তারপরে লইছে, আমার এত গলাত ধরে না। কচু বলে যারা চুলানি থাকে, ঝগড়াটা থাকে, তারারে ধরে, কিন্তু আমি তো মনে করি আমি বিশ্বের সবচেয়ে বড় চুলানি, সবচেয়ে বড় ঝগড়াটা, কিন্তু আমারে কিন্তু কচু ধরে না। তাহলে এই কথাটা যারা বানাইছে, তারা মানে কথাটা মিথ্যা কথা, নাইলে যারা সত্যি সত্যি চুলানি তারারই ধরে। তাহলে মনে হয় আমি চুলানি নাই লেগে আমারে ধরে না। যাই হোক, এটা একটা জোক করলাম তোমাদের সাথে। তো চলো আমি এখন খাই, আমি আর পারতেছি না নিজেরে রক্ষা করতাম এটা না খাই সেটা। তো ভিডিওটা এলিগেই বানাইছি বিকজ আমার এই জায়গাটা স্টোরে থাকবো, ফোনের গ্যালারিতে তো আউটের জায়গা। তো আমি এখন আই তাড়াতাড়ি খাইতে বয়ে গেছি, কারণ আমার এই জিনিসটা খাইতে লাগবো।
দুর্দান্ত হয়েছে কাকিমুনি, দুর্দান্ত। কাকিমুনি আমার ব্লগ দে, দুর্দান্ত হয়েছে। জানি না বাড়ির সবাই খাইছে নি, আমার লগে কথা হয়েছে না, মা তারা খাইছে, বাচ্চারা খাইছে নি, আমি কইতে পারি না, বাট খুবই টেস্ট হয়েছে। যারা যারা খাইছো না মাংস দিয়ে অবশ্যই খাইও। জানি অনেকেই খাইছে, যারা যারা খাইছে তারা কমেন্টে জানাও। বিষ কচু বলে এত স্বাদ, আর বিষ কচু বলে মানুষ এত সুন্দর স্বাদ করে উপভোগ করে খায়। আসলেই স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে। তো চলো, এই ছোট্ট ভিডিওটা বানানোর এতটুকুই উদ্দেশ্য আসছিল যে আমার কাকিমুনির রান্নাটা যে এত স্বাদ, যারা যারা খাইছো আমার রিলেটিভরা তারা তো জানোই, সকল আমার ভিডিওটা দেখে বুঝতে পারতেছো কি স্বাদ হয়েছে। ভিডিওটা আর বড় করি না, টাটা।